Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের জন্য চার নম্বর ক্লাস নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো তিরিশ সাইজ Princess cut blouse কি করে বানাতে হয়, ঠিক আছে? তো পুরো সূত্রের সাহায্যে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো একটা ব্লাউজ বানানোর ক্ষেত্রে যতগুলো আমাদের মাপের দরকার হয় আমি কিন্তু সবগুলো মাপ এখানে লিখে নিয়েছি, ঠিক আছে? আপনারা কিন্তু মেপে তারপরেই করবেন, আপনাদের বডির যেই মেজারমেন্টটা হবে সেটাই নেবেন, তারপরে সূত্রে ফেলবেন, ঠিক আছে? সূত্রে ফেলার পর যেটা উত্তর বেরোবে সেটা দিয়েই কিন্তু বানালে আপনার ব্লাউজটা একদম পারফেক্টলি ফিটিং হবে, ঠিক আছে? তো চলুন আমি আমার যে মাপটা রয়েছে আমি নিয়ে নিচ্ছি। তিরিশ সাইজ Princess cut ব্লাউজের জন্য যা যা মাপের দরকার হয় আমি কিন্তু নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি আপনাদেরকে তিরিশ সাইজ অনুযায়ী দেখাবো। এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু যে কোনো সাইজের Princess cut blouse আপনারা বানিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে? তো দেখুন এখন আমি সূত্রে ফেলবো, ঠিক আছে? দেখুন আমার যা মাপ রয়েছে ঝুল, পুট, ছাতি, কোমর আর পয়েন্ট, ঠিক আছে? সেম ভাবে কিন্তু আমি এপাশে লিখে নেব। দেখুন ঝুল যেমন রয়েছে আমি কিন্তু লিখে নিয়েছি, এপাশেও ঝুল, পুট, ছাতি, মোহরা, মোহরা মনে হচ্ছে বগল, ঠিক আছে? আমি কিন্তু মোহরা এই পাশে লিখিনি, এইখানে আমি মাপটা নিয়ে নিই। এখানে আমরা মোহরাটা বের করব ছাতির মাপ অনুযায়ী, এখানে আমরা মোহরাটা বের করব ছাতির মাপ অনুযায়ী, সেই জন্য আমি এই পাশে নিয়ে নিই। এখানে আমরা মোহরাটা ছাতির মাপ অনুযায়ী বের করব। পয়েন্ট যেমন রয়েছে আমি পয়েন্ট লিখে নিয়েছি, আর এখানে সামনের গলা নিয়েছি। এখানে সামনের গলা আপনাদের যেমন খুশি তেমন নিতে পারেন, ঠিক আছে? তো দেখুন এখানে আমার ঝুল রয়েছে তেরো, আমি কিন্তু সেম ভাবে এই পাশে ঝুল তেরো লিখে দেব, ঠিক আছে? এই পাশে আমি ঝুল তেরো লিখে দিলাম। এইবার আমরা সূত্রে ফেলবো, তেরোর সঙ্গে আমরা আরো এক ইঞ্চি এক্সট্রা অ্যাড করব, ঠিক আছে? আপনাদের যাই ঝুল থাকবে তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা অ্যাড করবেন। এখানে কিন্তু আপনার ঝুলের জায়গায় চোদ্দ, পনেরো, বারো, ষোলো যা খুশি হতে পারে, কোনো সমস্যা নেই, শুধুমাত্র এক ইঞ্চি এক্সট্রা অ্যাড করে দেবেন। তো দেখুন দুটো অ্যাড করলে আমার হয়ে যাবে চোদ্দ। তো এটাই কিন্তু আমার অ্যাকচুয়ালি সূত্রের সাহায্যে যে উত্তরটা বেরোলো এটাই কিন্তু আমার পারফেক্ট মাপ। এইবার দেখুন আমার পুট রয়েছে এগারো, আমি এখানে পুট এগারো লিখে দিলাম। এইবার আমরা একে সূত্রে ফেলবো, একে আমরা দুই দিয়ে ভাগ দেব, ঠিক আছে? একে আমরা দুই দিয়ে ভাগ দেব। আপনাদের যাই পুট থাকবে তাকে শুধু দুই দিয়ে ভাগ দেবেন, তাহলেই আপনার পুটটা বেরিয়ে যাবে। তো দুই দিয়ে ভাগ দিলে আমার বেরিয়ে যাবে সাড়ে পাঁচ। তো এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি লিখে নিলাম, এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি লিখে নিলাম। এবার আমার রয়েছে ছাতি। তো দেখুন আমার ছাতি রয়েছে তিরিশ, আমি কিন্তু সেম ভাবে এই পাশে তিরিশ লিখে নিলাম। এই ছাতির জায়গায় কিন্তু আপনার বত্রিশ, চৌত্রিশ, আটত্রিশ চল্লিশ যা খুশি হতে পারে, তাকে শুধুমাত্র আপনারা চার দিয়ে ভাগ দিয়ে দেবেন। তাকে শুধুমাত্র আপনারা চার দিয়ে ভাগ দেবেন, তাহলেই হয়ে যাবে। তো চার দিয়ে ভাগ দিলে হয়ে যাবে আমার সাড়ে সাত, ঠিক আছে? সাড়ে সাত। এইবার এর সঙ্গে আমরা আরো দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা অ্যাড করে নেব। এই সেলাই মার্জিনের জন্য আমাদের এক্সট্রা অ্যাড করতেই হবে, কারণ যখন আমাদের এই কাপড়টা টাইট হয়ে যাবে তখন কিন্তু লুজিং এর জন্য আমাদের এক্সট্রা কাপড় নিতেই হবে। তো দেড় ইঞ্চি নিলেই হয়ে যাবে। তো আমি এখানে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তো দেখুন দেড় ইঞ্চি নিয়ে নিলে আমার হয়ে যাবে নয়। আমার দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলে হয়ে যাবে নয় ইঞ্চি। তো আমার ছাতির মাপটা একদম পারফেক্টলি বেরিয়ে গেল। এইবার দেখুন আমরা যে মোহরা বা বগলটা রয়েছে কি করে বের করব। দেখুন আমার ছাতি রয়েছে তিরিশ, আমি কিন্তু ছাতি সমানভাবে তিরিশ লিখে নিলাম। এখানে আমার ছাতি যা রয়েছে আমি মোহরার ক্ষেত্রে তিরিশ লিখে নিলাম। এইবার আমরা তিরিশকে চার দিয়ে ভাগ দেব। এইবার আমরা তিরিশকে চার দিয়ে ভাগ দেব। ভাগ দেওয়ার পরে আমার বেরিয়ে যাবে সাড়ে সাত, ঠিক আছে। এইবার এই ক্ষেত্রে আমরা মাইনাস করব, আমরা মোহরার ক্ষেত্রে কিন্তু মাইনাস করব। তো মাইনাস কত করতে হবে? মাইনাস আমাদেরকে দেড় করে নিতে, আমরা দেড় ইঞ্চি মাইনাস করে নেব। এখানে আমরা দেড় ইঞ্চি মাইনাস করে নেব, ঠিক আছে, বুঝতে পেরেছেন? এখানে কিন্তু আমাদেরকে দেড় ইঞ্চি এক্সট্রা মাইনাস করতে হবে। দেখুন আমার মোহরা কিন্তু ছাতির থেকে বেরোবে, আমি কিন্তু মোহরা এই পাশে নিয়ে নিই, মোহরা আমরা ছাতি অনুযায়ী বের করব। তো ছাতি যা ছিল তাকে আমি চার দিয়ে ভাগ করেছি, যা বেরোলো তার সঙ্গে আমি মাইনাস দেড় করে নিলাম, ঠিক আছে। তো মাইনাস করলে আমার হয়ে যাবে ছয় ইঞ্চি। দেখুন আমার কিন্তু ছয় ইঞ্চি বেরিয়ে গেল। আপনারা কিন্তু এইভাবে সূত্রে ফেলে তারপরে ব্লাউজটা বানাবেন। এরপরে দেখুন আমার রয়েছে কোমর চব্বিশ। এই কোমরের ক্ষেত্রে আপনার কিন্তু চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ যা খুশি হতে পারে, কোনো সমস্যা নেই। তাকে শুধুমাত্র আপনারা চার দিয়ে ভাগ দেবেন। তো দেখুন আমি চার দিয়ে ভাগ করলে আমার বেরিয়ে যাবে ছয় ইঞ্চি। চার দিয়ে ভাগ করলে আমার বেরিয়ে যাবে ছয় ইঞ্চি। তো ছয়ের সঙ্গে আমরা আরো দেড় ইঞ্চি এক্সট্রা অ্যাড করে নেব, কারণ এখানে আমরা সেলাই মার্জিনের জন্য এক্সট্রা দেড় ইঞ্চি অ্যাড করেছিলাম, এখানেও কিন্তু আমরা দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য অ্যাড করব। এর সঙ্গে আমরা আরো দুই ইঞ্চি এক্সট্রা অ্যাড করব। এটা হলো প্রিন্সেস কাট শেপের ক্ষেত্রে আমাদেরকে অ্যাড করতে হবে। তো কোথায় আমরা দুই ইঞ্চি এক্সট্রা নেব সেটা কিন্তু আমি আপনাদেরকে পরে দেখিয়ে দেবো। তো আমি এখানে আরো দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। তো দেখুন এইটা যদি আমি পুরোটাই অ্যাড করি তাহলে আমার বেরিয়ে যাবে সাড়ে নয়। দেখুন ছয়, দেড় আর দুই যদি আমি অ্যাড করি তাহলে আমার বেরিয়ে যাবে সাড়ে নয় ইঞ্চি। আমার কিন্তু সূত্রে ফেলে উত্তর বেরিয়ে গেল। এইবার আমাদের যে পয়েন্টের মাপ ছিল সেই পয়েন্টের মাপটা আমি সেম ভাবে এই পাশে লিখে নেব। লিখে নেওয়ার পরে এর সঙ্গে আমরা আরো হাফ ইঞ্চি অ্যাড করে নেব। এই আমরা আরো হাফ ইঞ্চি অ্যাড করে নেব, ঠিক আছে। তো দেখুন আমার এখানে হয়ে যাচ্ছে সাড়ে নয়। আপনাদের যা পয়েন্ট থাকবে তার থেকে আপনারা আরো হাফ ইঞ্চি এক্সট্রা অ্যাড করে নেবেন, কারণ সেলাই মার্জিনের জন্য কিন্তু আমাদের এক্সট্রা হাফ ইঞ্চি নিতেই হয়। এইবার দেখুন সামনের গলা, এখানে আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন, সাত আট যা খুশি আপনাদের হতে পারে আপনারা নিয়ে নেবেন। তো এখানে আমি উদাহরণ হিসেবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাত ইঞ্চি। তো সাত ইঞ্চি আমি এখানে লিখে দিলাম। তো দেখুন সূত্রের সাহায্যে কি করে আমাদেরকে বের করতে হয় আমাদের উত্তর, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই যে ঝুলপুর, ছাতি, কোমর, যে মোহরা যে রয়েছে কি করে আমাদেরকে নিতে হয় আমি কিন্তু সব দেখিয়ে দিয়েছি। আর আপনারা যারা চেনেন না এই বডি পার্ট গুলোকে, সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা পুরোপুরি বুঝে যাবেন। এইবার চলুন আমরা সূত্রের সাহায্যে যে উত্তরগুলো বেরোলো সেই উত্তর দিয়ে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব প্রিন্সেস কাট ব্লাউজ কি করে বানাতে হয়।
দেখুন এখানে আমি ফিতে নিয়েছি, এই ফিতের সাহায্যে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখুন সবার প্রথমে আমাদের কি রয়েছে ঝুল। তো ঝুলে আমাদের কি উত্তর বেরিয়েছে চোদ্দ। তো এখানে যে আমার চোদ্দ ইঞ্চি রয়েছে সেটা আমি কিন্তু নিয়ে নেব। এই যে আমার চোদ্দ ইঞ্চি রয়েছে সেটা আমি নিয়ে নেব। তো ঝুল আমাদেরকে কিন্তু এরকম স্ট্রেটলি নিয়ে নিতে হয়। এই যে দেখুন আমার চোদ্দ ইঞ্চি, আমি কিন্তু চোদ্দ ইঞ্চিতে দাগ দিয়ে দেব। দেখুন এখান থেকে এত দূর অব্দি যে আমার ঝুল চোদ্দ ছিল, আমি কিন্তু এই ফিতের সাহায্যে চোদ্দ ইঞ্চি নিয়ে নিলাম। আপনারা কিন্তু এই ফিতে দিয়ে চোদ্দ ইঞ্চি মেপে নেবেন, ঠিক আছে। এইবার দেখুন ঝুলের পরে আমাদের রয়েছে পুট সাড়ে পাঁচ। আমরা পুটটা কিন্তু এইখান থেকে নেব, ঠিক আছে। পুটটা কিন্তু আমরা একদম ওপর থেকে নেব। তো পুট আমার কত বেরিয়েছে সাড়ে পাঁচ। তো এখন আমি সাড়ে পাঁচ ইঞ্চি এই যে রয়েছে আমি নিয়ে নেব, একদম উপর থেকে আমরা সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নেব। দেখুন আমি কিন্তু পুট সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিয়েছি। এইবার পুটের পরে আমাদের নিয়ে নিতে হবে মোহরা। মোহরা বা বগল, মোহরা বা বগল হলো এটা। আমরা এখন এখান থেকে নিচের দিকে মোহরার মাপটা নিয়ে নেব। মোহরা আমাদের কত বেরিয়েছে ছয়। দেখুন আমি ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো ফিতেটাকে এখানে রাখলাম, রেখে দিয়ে আমি এখানে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এইবার আমরা নিয়ে নেব ছাতির মাপ, ঠিক আছে। এইবার আমরা এখান থেকে ছাতির মাপটা নিয়ে নেব। তো দেখুন ছাতি আমার কত বেরিয়েছে নয়। এই দেখুন আমার ফিতেতে রয়েছে নয় ইঞ্চি, আমি কিন্তু নয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমাদের ছাতির মাপটা শুরু হয়ে যাবে। যেখান থেকে আমাদের মোহরার মাপটা শেষ হয় সেখান থেকে কিন্তু আমাদের ছাতির মাপটা শুরু হয়ে যায়। তো দেখুন ফিতেটাকে জাস্ট আমি এইভাবে রাখছি, এইভাবে সোজাসুজি রেখে আমি এখন নয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। এবার ফ্রন্টে আমরা কি করব, বগলের কাছে এক ইঞ্চিতে আমরা নিয়ে নেব। এই এক ইঞ্চি আমরা বগলের কাছে রাউন্ড করে শেপ দিয়ে নেব, ঠিক আছে। দেখুন আমি এখানে ফিতেটাকে রাখছি, রেখে এইখানে একটা জাস্ট চিহ্ন করে নিলাম। চিহ্ন করে নিয়ে এইভাবে আমরা রাউন্ড করে এইভাবে শেপ দিয়ে নিব, ঠিক আছে। এইবার একদম নিচ থেকে আমরা নিয়ে নেব কোমরের মাপটা। এখানে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে প্রিন্সেস কাট শেপ থেকে শুরু করে কি কি আমাদের এক্সট্রা নিতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো কোমর ছিল আমার ছয়, প্রথমে ছয় ইঞ্চি নিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। দেখুন এখান থেকে আমি ছয় ইঞ্চি প্রথমে নিয়ে নিলাম। এবার দেখুন আমাদের আরো দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিতে হবে। তো দেড় ইঞ্চি আমি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিয়ে নিলাম, ঠিক আছে। এইবার দেখুন আমাদের আরো দুই ইঞ্চি এক্সট্রা নিতে হবে প্রিন্সেস কাট শেপের জন্য। তো সবগুলো মিলিয়ে আমার সাড়ে দুই ইঞ্চি হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে সব প্লাস করে দেখিয়ে দিয়েছি। তো এক্সট্রা আমরা এখন আরো দুই ইঞ্চি নিয়ে নেব, ঠিক আছে। তো দেখুন আমি দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তো সব মিলিয়ে আমার হয়ে গিয়েছে সাড়ে নয়। বুঝে গিয়েছেন? আমরা প্রথমে আমাদের কোমরে মাপটা নিয়ে নেব, তারপরে আমরা সেলাই মার্জিন নিয়ে নেব, তারপরে আমরা আরো প্রিন্সেস কাট শেপের জন্য নিয়ে নেব। তো সাড়ে নয় ইঞ্চি আমার টোটাল হয়ে গিয়েছে, আমি নিয়ে নিয়েছি। এবার আমি দাগ টেনে দিচ্ছি।
এইবার দাগ দুটোকে মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিলাম, ঠিক আছে। এইবার আমরা নিয়ে নেব আমাদের গলা। তো যেহেতু আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি, এখানে আমরা আড়াই ইঞ্চি গলার জন্য নিয়ে নেব, ঠিক আছে। আড়াই থেকে তিন ইঞ্চি নেবেন, তার বেশি নেবেন না। যে কোনো মাপেরই ব্লাউজ বানান না কেন আড়াই থেকে তিন ইঞ্চি নেবেন, ঠিক আছে। তো এখানে আমি আড়াই ইঞ্চি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার আড়াই ইঞ্চি রয়েছে, আমি ফিতাটাকে রাখলাম, রেখে দিয়ে আড়াই ইঞ্চিতে আমি নিয়ে নিলাম দাগ, ঠিক আছে। এইবার দেখুন সামনের গলা ছিল আমার সাত, সামনের গলা আমি কত নিয়েছিলাম সাত। এখানে আমি ফিতাটাকে রাখবো, রেখে সাত ইঞ্চিতে নিচে দাগ দিয়ে নেব। ফিতাটাকে এখানে রাখলাম, রেখে সাত ইঞ্চি আমি নিয়ে নিলাম। এখান থেকে এত দূর অব্দি আমি সাত ইঞ্চি নিয়ে নিলাম। এইবার একটা বক্স বানিয়ে আমি আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন এখানে আমি আমার বক্স বানিয়ে নিয়েছি। এবার আমি আমার পছন্দ অনুযায়ী একটা শেপ দিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। তো রাউন্ড শেপ আমার দেওয়া হয়ে গিয়েছে। এইবার দেখুন এই যে আমরা কত নিয়েছিলাম পয়েন্ট সাড়ে নয়, আমার উঠতে ফেলে কত বেরিয়েছে সাড়ে নয়। তো সাড়ে নয় ইঞ্চি এখন আমি একদম উপরে ফিতেটাকে রেখে একদম নিচের দিকে আমি সাড়ে নয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো ফিতেটাকে আমি এইভাবে রাখছি, রেখে দিয়ে সাড়ে নয় ইঞ্চি আমার যেখানে হবে আমি নিয়ে নেব। তো এখানে আমার সাড়ে নয় ইঞ্চি হচ্ছে, আমি এখানে নিয়ে নিলাম, ঠিক আছে। এখানে আমার সাড়ে নয় ইঞ্চি হচ্ছে নিয়ে নিলাম। এইবার দেখুন আমাদের ছাতি কত ছিল, ছাতি ছিল তিরিশ। একে যদি আমি দশ দিয়ে ভাগ করি আমার উত্তর হবে তিন, ঠিক আছে। ছাতিকে যদি আমি দশ দিয়ে ভাগ করি আমার বেরিয়ে যাবে তিন। আপনাদের যাই ছাতি থাকবে তাকে তিন দিয়ে ভাগ করবেন। তিন দিয়ে ভাগ করার পরে দেখুন আমার যে পয়েন্টটা বেরোলো, এইখানে আমি ফিতেটাকে রাখবো, রেখে দিয়ে আমি তিন ইঞ্চি এই পাশে নিয়ে নিলাম, ঠিক আছে। এই যে পয়েন্ট বরাবর আমরা ফিতেটাকে এইভাবে রাখবো, রেখে তিন ইঞ্চি নিয়ে নিলাম। তিন ইঞ্চি আমরা নিয়ে নিলাম। এরপরে আমরা এখানে একটা বক্স বানিয়ে নিব, ঠিক আছে। দেখুন এইভাবে একটা বক্স বানিয়ে নেবেন। বানিয়ে নিয়েছেন। বানিয়ে নেওয়ার পরে আমি যে দুই ইঞ্চি নিয়েছিলাম প্রিন্সেস কাট শেপের জন্য, সেটা আমি নিয়ে নেব। তো ফিতেটাকে এখানে রাখবো, রেখে দিয়ে ফিতেটাকে রাখবো, রেখে দিয়ে আমি দুই ইঞ্চি এখানে নিয়ে নিলাম, ঠিক আছে। প্রিন্সেস কাট শেপের জন্য কিন্তু আমি প্রথমেই দুই ইঞ্চি নিয়েছিলাম, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। তো সেই জন্য দুই ইঞ্চিটা এই এই যে আমার দাগটা এখানে নিচে নামালাম, সেখানে আমি ফিতেটাকে রাখলাম, রেখে দিয়ে আমি কিন্তু দুই ইঞ্চিতে নিয়ে নিলাম। তো দুই ইঞ্চি নিয়ে নিলাম। এইবার এই যে এক ইঞ্চি আমি নেব, নিয়ে যেখানে আমি দুই ইঞ্চিতে দাগ দিয়েছি ফিতেটাকে সেখানে বসাবো, বসিয়ে উপর দিকে এক ইঞ্চি আমি নিয়ে নেব, ঠিক আছে। উপর দিকে আমি এক ইঞ্চি নিয়ে নেব, নিয়ে এইবার আমি একটা দাগ টেনে দিলাম, ঠিক আছে। এইবার এইভাবে আমরা একটা শেপ দিয়ে নেব, ঠিক আছে। এইভাবে একটা শেপ দিয়ে নিলাম। এরপরে আমি প্রিন্সেস কাট যে শেপটা রয়েছে সেটা আলতো হাতে দিয়ে দেবো।
তো আমি এইভাবে হালকা করে উপর দিকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এইভাবে আমি প্রিন্সেস কাটের যে শেপটা রয়েছে এটা কিন্তু আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তো প্রিন্সেস কাট যে ব্লাউজ রয়েছে পুরোপুরি ড্রয়িং কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, বুঝতে পেরেছেন? আমি আবার দেখিয়ে দিয়েছি, এটা আমি নিয়েছি ঝুল, এটা পুট, এটা মোহরা, এইটা হচ্ছে এইখান থেকে এত দূর ছাতি, এইখানে রয়েছে কোমর, ঠিক আছে। এখান থেকে এখান অবধি আমার যে সাড়ে নয় ছিল পয়েন্টের মাপটা সেটা নিয়ে নিলাম। এখান থেকে এত দূর আমি নিয়েছি ছাতিকে দশ ভাগ করার পরে যেটা আমার বেরিয়েছে সেটা, ঠিক আছে। তো ছাতিকে আমি দশ ভাগ করার পরে আমার বেরিয়েছে তিন, এখান থেকে এত দূর আমি তিন নিয়েছি, সেম ভাবে আমি দাগটা নিচেও মিলিয়ে দিয়েছি। এইখান থেকে আমি দুই ইঞ্চি প্রিন্সেস কাটের শেপের জন্য যে দুই ইঞ্চি নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তো এইভাবে দেওয়ার পরে আমি এক ইঞ্চি উপরের দিকে নিয়েছি, নিয়ে এইখানকার যে দাগটা আছে এভাবে শেপ আমি দিয়ে দিয়েছি। এখান থেকে আমি হালকা রাউন্ড করে প্রিন্সেস কাটের শেপটা যে আছে দিয়ে দিয়েছি। ব্যাস, একদম সোজা। আপনারা যদি ভালো করে ভিডিওটা বোঝেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, আপনারা ইজিলি বুঝে যাবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনারা পুরোপুরি বুঝে গিয়েছেন। যদি কোথাও আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ।